Ladies and gentlemen, welcome to talk show না ঠকশো, যেখানে সবাই আসে বাঁচতে আর ফিরে যায় ঠকতে। আজকে আমাদের সাথে যিনি আছেন উনি তিনবার বিয়ে করছেন, কিন্তু এখনও সিঙ্গেল। চলুন কথা বলি মিস্টার বিয়ে বাকি। ধন্যবাদ, আপনাদের শোতে এসে মনে হচ্ছে আবার ডিভোর্স হয়ে গেছে।
नहीं।
তিন তিনবার বিয়ে করলেন তবুও টিকলো না কেন? প্রেমের সমস্যা না ফেসবুক লগ ইন? প্রথমটা ভালোবাসা ছিল, আর দ্বিতীয়টা ভরসা, আর তৃতীয়টা ভুল বোঝাবুঝির এগ্রিমেন্ট। মানে মানে হচ্ছে প্রেম করছিলাম কেয়ারফুললি, কিন্তু বিয়ে করছি কেয়ারলেসলি। তাহলে প্রেমে বাঁচলেন না, বিয়েতে মরলেন? ভাই, আমি এখন একটা লাইন লিখে রাখছি ফেসবুক বায়োতে, ex husband three, survivor of seven in laws.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
<laughs> তো এখন বলেন, চতুর্থবার বিয়ে করবেন? না ভাই, আমি কেবল দোয়া করি ও মোর গুগল আর একটা প্রপোজাল পাইলে আমি ডাটা অফ করে দিব কিন্তু। তো এই ছিল আজকের ঠকে যাওয়া অতিথি। বিয়ে করে ঠকলেও আমাদের শো দেখে ঠকবেন না, কারণ এটা টক শো না, ঠক শো।
कैसा लगा मेरा मजाक? <laughs>